আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, যে কোনো সময় ভেনেজুয়েলায় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব, যুদ্ধ শুরু করলে ইউরোপীয়রা সুবিধা করতে পারবে না বলে হুঁশিয়ারি পুতিনের। এবার ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মাঝেই যুক্তরাষ্ট্র পানামা যৌথ সামরিক মহড়া। এদিকে ইউক্রেন পরিকল্পনায় মস্কো ওয়াশিংটনের মধ্যে কোনো চুক্তি হয়নি বলছে ক্রেমলিনের উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি কিশোর নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে কোনো সময় ভেনেজুয়েলায় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় গত মঙ্গলবার দুই ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে এই তথ্য জানান। ভেনেজুয়েলার ভেতরে থাকা মাদক সাম্রাজ্যের অবকাঠামো এই হামলার লক্ষ্যবস্তু হবে বলে মন্তব্য করেন ট্রাম্প। তার দাবি, ভেনেজুয়েলার মাদক কারবারিরা বিপুল ফেন্টানিল উৎপাদন করে যুক্তরাষ্ট্রে পাঠায়, যেগুলো সেবন করে প্রতি বছর হাজার হাজার মার্কিনীর মৃত্যু হচ্ছে। তিনি বলেছেন, শুধুমাত্র গত বছরই এই মাদকের কারণে যুক্তরাষ্ট্রে দুই লাখ মানুষের মৃত্যু হয়েছে। ট্রাম্প বলেন, নৌপথের মতো আমরা স্থলেও হামলা শুরু করব। আপনারা জানেন, স্থলে হামলা নৌপথের হামলার চেয়ে সহজ, অনেক সহজ। আমরা জানি মাদক চোরাচালানের জন্য তারা কোন পথ ব্যবহার করে। আমরা তাদের সম্পর্কে সব জানি, তারা কোথায় থাকে সব জানি, খারাপ লোকেরা কোথায় থাকে আমরা জানি। সেখানে খুব শীঘ্রই আমরা হামলা চালানো শুরু করব। সম্প্রতি ভেনেজুয়েলার উপর চড়াও হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্যারিবীয় সাগরে মার্কিন নৌবাহিনীর ব্যাপক সমাবেশ ঘটিয়েছে তিনি। গত সেপ্টেম্বরের পর ভেনেজুয়েলা থেকে মাদক পাচারের সঙ্গে জড়িত সন্দেহে অনেক নৌযানে হামলা চালিয়েছে তারা। ভেনেজুয়েলার আকাশ সীমায় এড়ানোর জন্য সতর্কবার্তাও দিয়েছে ট্রাম্প। অশান্ত এই পরিস্থিতির মধ্যে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র আক্রমণ চালাতে পারে এমন সংখ্যা দেখা দিয়েছে। ট্রাম্প মাদুরো সরকারের পতন চাই বলেও শোনা যাচ্ছে। এমন পরিস্থিতিতে গত সোমবার রাজধানী কারাকাসে মাদুরোর সমর্থনে হাজারো মানুষ একত্রিত হয়েছিলেন। তারা ভেনেজুয়েলার প্রতি যুক্তরাষ্ট্রের হুমকির প্রতিবাদ জানান। সমর্থকের উদ্দেশ্যে মাদুরো বলেন, দাসত্বের মাধ্যমে শান্তি পেতে চায় না ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্রের তৎপরতার মুখে নিজেদের সেনাবাহিনীকেও প্রস্তুত করেছে ভেনেজুয়েলা। মাদুরো বলেন, আমাদের উপর বাইশ সপ্তাহ ধরে আগ্রাসন চালানো হয়েছে, একে মনতাত্ত্বিক সন্ত্রাসবাদ বলা চলে। এই বাইশ সেপ্টেম্বর ধরে তার আমাদের পরীক্ষা করছে। জন্মভূমির প্রতি ভেনেজুয়েলার জনগণ তাদের ভালোবাসা দেখিয়েছেন। ক্যারিবিয়ান অঞ্চলে গত কয়েক মাস ধরেই যুক্তরাষ্ট্র যুদ্ধজাহাজ ও সেনা জড়ো করেছে। দেশটি ইতিমধ্যে সেখানে বেশ কয়েকটি জাহাজ ও নৌকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। মার্কিনীদের দাবি, এসব নৌযানে করে মাদক চোরাচালান করা হচ্ছিল। এর মধ্যে একটি নৌকাতে মার্কিন সেনাদের দুইবার হামলার ভিডিও ফাঁস হয়েছে। এতে দেখা গেছে, প্রথম হামলায় নৌকার কয়েকজন নিহত হয়েছেন, তখনও আরও দুজন অন্তত বেঁচে ছিলেন। পরবর্তীতে দ্বিতীয় হামলা চালিয়ে তাদের হত্যা করা হয়। ভিডিও ফাঁসের পর এ নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। তবে এটির পক্ষে সাফাই গেছেন ট্রাম্প। তিনি মন্ত্রিসভায় এই ব্যাপারে বলেন, মাদক চোরাকারবারিরা গত দুই বছরে দুই লাখ মানুষকে হত্যা করেছে। আমরা এ সংখ্যা কমাতে যাচ্ছি। মাদকের সঙ্গে জড়িত সেসব কুকুর ছানাদের আমরা শেষ করে দেব। আমরা আর মাদক আমাদের দেশে প্রবেশ করতে দেব না।
যুদ্ধ শুরু করলে ইউরোপীয়রা সুবিধা করতে পারবে না বলে হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে ইউরোপীয়রা সুবিধা করতে পারবে না বলে মন্তব্য করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সে সাথে যুদ্ধ বাঁধলে ইউক্রেনে অভিযানের তুলনায় কয়েকগুণ শক্তিমত্তা নিয়ে মাঠে নামবে মস্কো বলেও হুঁশিয়ারি দেন তিনি। গত মঙ্গলবার দুই ডিসেম্বর the গার্ডিয়ানের এক প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। পুতিনের দাবি, মস্কো সরাসরি লড়াই না চাইলেও শান্তি পরীক্ষার বিরোধী ইউরোপীয়রা। মার্কিন প্রেসিডেন্টের উদ্যোগে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন। বলেন, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে ইচ্ছাকৃতভাবে অযৌক্তিক আবদার জুড়ে দিতে চেয়েছে ইউরোপীয়রা, যা রাশিয়ার কাছে গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, শান্তির জন্য ইউরোপীয়দের কোনো এজেন্ডা নেই, তারা যুদ্ধের পক্ষে, তারা এমন দাবি করে যা রাশিয়ার জন্য অগ্রহণযোগ্য। এরপর আমাদের উপর দায় চাপানো তাদের লক্ষ্য। আমরা ইউরোপের সাথে লড়াইয়ের পরিকল্পনা করছি না, শতবার একথা বলেছি। তবে তারা যদি হঠাৎ যুদ্ধের সিদ্ধান্ত নেয় আর তা শুরু করে, তাহলে আমরাও প্রস্তুত। আর তা ইউক্রেনের বিরুদ্ধে অভিযানের মতো ছোট পরিসরে হবে না, তখন কিন্তু আলোচনার সুযোগও থাকবে না। ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মাঝেই যুক্তরাষ্ট্র পানামা যৌথ সামরিক মহড়া। ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মধ্যেই ক্যারিবিয়ান অঞ্চলে শক্তিমত্তা দেখিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। গত মঙ্গলবার পানামার সাথে যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। পানামার পুলিশ, বিমান, নৌবাহিনী এবং সীমান্তরক্ষী পঁচিশ জনের সাথে অংশ নেয় যুক্তরাষ্ট্রের পঁচিশ মেরিন সেনা। মূলত এই মহড়ার মধ্য দিয়ে উষ্ণমণ্ডলীয় জঙ্গলে টিকে থাকার অভিজ্ঞতা অর্জন করতে চাইছে মার্কিন সেনারা। আর মাদক পাচার বিরোধী লড়াইয়ে নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমৃদ্ধ বৃদ্ধি পানামার লক্ষ্য। মার্কিন বাহিনীর দাবি, ভেনেজুয়েলার সাথে চলমান উত্তেজনার সঙ্গে এই মহড়ার কোনো সম্পর্ক নেই, বরং পানামার সঙ্গে বিদ্যমান সহযোগিতা চুক্তির আওতায় এই পদক্ষেপ। এর আগে পানামা খাল সুরক্ষা লক্ষ্যে চলতি বছর দেশটির সাথে বেশ কয়েকটি অনুশীলনে অংশ নিয়েছিলেন যুক্তরাষ্ট্র। পানাম্যাক্স আলফা দু হাজার পঁচিশের অংশ এগুলো। ইউক্রেন পরিকল্পনায় মস্কো ওয়াশিংটনের মধ্যে কোনো চুক্তি হয়নি, বলছে ক্রেমলিনের উপদেষ্টা। মস্কোতে সাংবাদিকদের ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রতিনিধি দলের মধ্যে আলোচনা চলাকালীন ইউক্রেন সংক্রান্ত কোনো সমঝোতায় পৌঁছানো হয়নি। উশাকভ জানান, কিছু মার্কিন প্রস্তাব কম বেশি গ্রহণযোগ্য মনে হলেও সেগুলো নিয়ে আরও আলোচনা প্রয়োজন। অন্যদিকে মার্কিন কর্মকর্তাদের প্রস্তাবিত কিছু পয়েন্ট আমাদের জন্য গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, পুতিন ও মার্কিন প্রতিনিধি দল যুদ্ধ শেষের বিষয় নিয়েও আলোচনা করেছেন। আশা করি আমরা একটি সমাধানে পৌঁছাতে পারব। উশাকভ নিশ্চিত করেছেন, পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কোনো বৈঠক এখনও নির্ধারিত হয়নি। সম্ভাব্য বৈঠক আমরা যে অগ্রগতি অর্জন করতে পারি তার উপর নির্ভর করবে যুদ্ধ কোন দিকে মোড় নেবে। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি কিশোর নিহত।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থায় যুদ্ধবিরতির পরও একের পর এক হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। দখলকৃত পশ্চিম তীরের হেব্রন ও রামাল্লায় পৃথক ঘটনায় ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি কিশোর নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, হেব্রনের আবু দাজ্জান এলাকায় সতেরো বছর বয়সী ফিলিস্তিনি মুহান্নাদ আল জুগায়ুর তাদের দুই সেনাকে লক্ষ্য করে হামলা চালানোর চেষ্টা করে, তাই আত্মরক্ষার জন্যই পাল্টা হামলা করা হয়েছে। তবে রামাল্লা থেকে আল জাজিরার সাংবাদিক নূর ওহিদ জানিয়েছেন, আসলে এমন কোনো হামলা ঘটেছিল কিনা তা জানা যায়নি, কারণ কোনো তদন্তই শুরু হয়নি। তিনি আরও বলেন, কিশোরটি আহত অবস্থায় হেব্রনের দিকে পালিয়ে যায়। পরে তাকে একটি গাড়ির ভেতরে পাওয়া যায় এবং সেখানে তাকে হত্যা করা হয়। তার মরদেহ এখন ইসরায়েলি বাহিনীর হেফাজতে, যা এখন তাদের নিয়মিত প্রক্রিয়ায় পরিণত হয়েছে। এদিকে রামাল্লার উত্তরে উম্ম সাফা গ্রামের কাছে আঠারো বছর বয়সী মোহাম্মদ আসমারকে হত্যা করেছে আইডিএফ। ওদেহ জানান, ওই তরুণীকে প্রথমে আটক করে মাটিতে ফেলে রাখা সেনারা এরপর তাকে সেখানে গুলি করে ওই অবস্থায় ঘন্টার পর ঘন্টা ফেলে রাখা হয়। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মৃত্যু হয় তার। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, বসতি এলাকার কাছে সৈন্যদের ছুরিকাঘাতের চেষ্টা করায় এক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। Magen David Adom ambulance service জানিয়েছে, ঘটনাটিতে দুই ইসরায়েলি সামান্য আহত হয়েছে। গোটা পশ্চিম তীর জুড়ে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। হেব্রন এলাকার তিনটি হাসপাতালের আশপাশে অভিযান চালানো হয় এবং বেতলেহেমের পশ্চিমে আল ওয়ালাজা গ্রামের দুটি অ্যাপার্টমেন্ট হামলা চালায় আইডিএফ। এদিকে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা নাবলুসের উত্তর পশ্চিমে বুরকা গ্রামে হামলা চালিয়ে একটি ট্রাক্টরে আগুন দেয় এবং আরেকটি গাড়িতে আগুন ধরানোর চেষ্টা করে।